হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের এখানে একটা শোক সংবাদের খবর পাওয়া গেছে। এই যে আমাদের ওই জমদ্দার বাড়ি জাবেদ আছে না, জাবেদের ভগ্নিপতি গত তিন তিন চার দিন থেকে নিখোঁজ। পরে আজকে সকাল আটটা সাড়ে আটটা অথবা নয়টার দিকে ওনার লাশের সন্ধান পাওয়া গেছে। এই যে সবাই দেখেন, ওনার ওই কাজী বাড়ির সামনে একটা ক্ষেতের মধ্যে ওনার লাশ পাওয়া গেছে। এই এদিকে নিয়ে আইয়েন, এদিকে নিয়ে আইয়েন। ইয়া রাব্বি, এক কাজ কর, নিচে দি পলিথিন ভরি, পলিথিন বদলা জাল আছে না, জাল হইলে ভালো হইতো মনে হয়।
এই ক্লিপটা
এই আমাদের কাজী বাড়ির সংলগ্ন এই পাশে ওনার লাশ পাওয়া গেছে।
এখন সাত দিন পরে যাবে,
আমরা ওনার
সাত দিন পরে
লাশ উদ্ধারের কাজ চলতেছে অলরেডি। আমরা এই মৃত্যুর তীব্র নিন্দা জানাই সবাই, আর ওনার হত্যার বিচার চাই। ওনাকে অনেকজনে মারধর করছে, প্রায় পাঁচ ছয়জন। ওনারে ওনাদের বক্তব্য অনুযায়ী শোনা যাচ্ছে যে আরো অনেকজনে মারছে। অলরেডি লাশটা পৌঁছে গেছে। ধরছে,
না না বিয়া তোকে ঠ্যাংটা বার করতে হবে।
ইয়ে করে, এই জাল আসেনি, জাল না হইলে ওটা উঠে দিচ্ছি না,
তাও সেটা দুটো দুটো
জাল ছাড়া হচ্ছি না। অলরেডি উদ্ধার কাজ চলতেছে। জাবেদ, জসিম ওদের লাশ অলরেডি পৌঁছে গেছে। লাশের অবস্থা অনেক খারাপ, এই যে আপনারা দেখেন,
নৌকাটা আরো নেস না। আরে তোর ঠ্যাং আটকে রয়েছে তো, টান দেন না নৌকা কেন আপনারা?
এই ক্লিপটা এখন সাত দিন পরে যাবে, সাত দিন পরে।
লাশের সামনে যাওয়া যাচ্ছে না, অনেক খারাপ অবস্থা লাশের। এবার লাশ টান দেন, লুঙ্গি চাপি ধরি।
হেলমেট কি ধরস না তোর হয়?
আমরা ইয়ের মধ্যে লই লইস ওরে, আমরা ইয়ের মধ্যে লই লইস। আসলে এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, অনেক ইয়া, অনেক গন্ধ ইয়ে করতেছে, ছড়াইতেছে। আসলে আমরা এটা তীব্র নিন্দা জানাই যারা ওনাকে মারধর করছে।
এখন কোনো সাবধান করা যাবে না। সাবধান করে
লাশ উদ্ধার কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের কাজীবাড়ির পিছন দিয়া, ওই যে আমাদের কাজীবাড়ির সামনে অলরেডি, ওই যে পিছনে ক্ষেতের মাধ্যমে আরেন। উনি হচ্ছে জাবেদ আছে না আমাদের আমাদের বন্ধু জাবেদ, জাবেদের ভগ্নিপতি। ওনাকে আজ চার দিন আগে বেদরূপ মারধর করছিল কাজীবাড়ির কিছু পোলা পাই না ঋণ, তো তারপর থেকে খুঁজে পাওয়া যায় না ঋণ। অলরেডি পৌঁছে গেছে।
আরে হেরে নাম কে আবার আর আপনি তো বলতেছি তো ভালো একটা মিনিট যার ভাই আজকাল মারা লাঠি যেত
এমন একটা করুণ ইতিহাস আমার লাইফে আমরা দেখি নেই, জাস্ট নিচ্ছকে কখনো দেখি নেই। ফেসবুক, ইউটিউব এগুলাতে সবসময় দেখতাম, এখন হয়তো বাস্তবে দেখছি।
এখন কোনো সাবধান করা যাবে না।
আর এদের দিকে কাজ হতে ধরা
সাবধান করে।
গন্ধ হচ্ছে গেছে।
আরে ধরে না গোড়া গোড়া লাল এটা আতলা টাকা না।
হ্যাঁ।
আপনি একটা কিনলে দাঁড়িয়ে আছেন। কাগজ তো টানিল হয়ে গেছে।